জীবনের শেষ ইচ্ছা কি? তিনি বললেন দুই রাকাত নামাজ। তো খোবাইব রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত সালাত আদায় করলেন খুব তাড়াতাড়ি। সালাত আদায় করার পরে তিনি উঠে বলছেন, আমি জানি এটা আজকে আমার জীবনের শেষ নামাজ, কিন্তু নামাজটা একটু লম্বা করে পড়তে চেয়েছিলাম, কিন্তু পড়তে পারিনি। কেন? আপনারা হয়তো ভাববেন আমি মৃত্যুর ভয়ে নামাজকে লম্বা করলাম, তাই আমি একটু তাড়াতাড়ি নামাজটা আজকে সেরে নিলাম। সাইদ ইবনু আমির বলছেন, আমি লোকটাকে দেখছিলাম, সাহাবিটাকে দেখছিলাম, আল্লাহ রসুলের ওই বিশেষ ব্যক্তিত্বকে আমি দেখছিলাম, তাকে এখন শুলি কাস্টে ঝোলানো হবে, হাজার হাজার লোক, আর তার মানে চোখে মুখে মৃত্যুর কোনো ছাপ ছিল না, কোনো ভয় ছিল না, কোনো রকমের কোনো ভয় তার চোখ আমি পরিলক্ষিত করিনি, তার মুখটা ফ্ল্যাশ আপ হয়নি, নর্মাল মানুষ, যেন মাসুম বাচ্চাকে আমি দেখছিলাম, তাকে দেখে মনে হচ্ছিল মাসুম বাচ্চা, কিছুই জানে না কি হতে যাচ্ছে। তারপরে তিনাকে যখন শুলিতে ঝুলানো হচ্ছে, তখন তিনি দুটো দোয়া করলেন আল্লাহর কাছে। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমার এই মৃত্যুর খবরটা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিও। কেন আমি এসেছি তিনি তো জানেন না, আর যতজন লোক আমার এই দৃশ্যকে দেখছে মাবুদ, তুমি তাদের কাউকে ছেড়ে দিও না, তুমি সবাইকে একটা একটা করে চিনে রাখো। আমি যখন মদিনায় গেলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনলাম ইসলাম গ্রহণ করার পর যে খোবাইবকে যখন হত্যা করা হচ্ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা মজলিসে বসেছিলেন, যেই তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার খোবাইবকে হত্যা করা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদটা পৌঁছে গিয়েছিল। আমি সেই দলের ছিলাম, তিনার যদি ওই দোয়া কবুল হয়, আমি মুসলিম, আমি আসামি, আমার হয়তো কিছু করার ছিল না, কিন্তু আমি ওখানে দাঁড়িয়েছিলাম আর তিনি দোয়া করেছেন, আল্লাহ এই লোকগুলোকে তুমি দেখে রাখো, কাউকে ছেড়ো না। আল্লাহ যদি আমাকে পাকড়াও করে, আমি সাইদ ইবনু আমির আল্লাহর কাছে টিকতে পারবো না। এই জন্য যখন আমি দাস দিই, আমার এই পাপের কথা মনে পড়লে আমি অজ্ঞান হয়ে যাই, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। উমার রাজা তখন কাঁদতে লাগলেন।
সাহাবাই কেরামও কাঁদতে লাগলেন, বললেন আপনি তো ইসলাম কবুল করেছিলেন না তখন, তার আগে তো আল্লাহ সব ক্ষমা করে দিতে পারে। তিনি জীবনে একটা দৃশ্য দেখেছিলেন, ওই দৃশ্য দেখার কারণে মারা যাওয়ার আগ পর্যন্ত তিনি এভাবে কান্নাকাটি করেছেন। উমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন মিটিং থেকে। যাওয়ার পরে বললেন, তোমাদের এলাকার দারিদ্রতার লিস্ট তৈরি করো। যখন উমারের কাছে লিস্ট গেল, দেখলেন এক নম্বরে লেখা আছে সাইদ ইবনু আমির, প্রধানমন্ত্রী। উমার বললেন, এই সাইদকে? বলছেন আপনার গভর্নর। বলছে আমার গভর্নর এক নম্বর গরিব? তো বলছে জি। এক হাজার দিরহামকে পাঠিয়ে দিলেন। যখন সাইদ ইবনু আমিরকে বলা হলো এটা উমার পাঠিয়েছেন, তিনি বললেন আলহামদুলিল্লাহ। কেন? আপনার সংসার খরচের জন্য। তিনি চিৎকার দিয়ে তার স্ত্রীর কাছে গেলেন, গিয়ে বললেন শুনছো অনেক বড় দুর্ঘটনা ঘটেছে। তো বলছে কি ঘটলো? উমারকে কি হত্যা করেছে? বলছে না, তার চেয়ে বড়। তাহলে কি মক্কায় কোনো সমস্যা, মদিনায় সমস্যা? বলছে না, তার চেয়ে বড়। তো কি? এ দেখো দেখো উমার আমাকে টাকা পাঠিয়েছে, আমি নাকি গরিব, আমি তো বিনিময় কিছু নেব না, আমি নেব আল্লাহর কাছে। আমার বাড়িতে দুনিয়া ঢুকে গিয়েছে, একটা হাজার দিরহাম টাকা পেয়েছে, তাই বলছে আমার বাড়িতে দুনিয়া, আপনার আমার বাড়িতে লক্ষ লক্ষ টাকা জমা, আমার বাড়িতে দুনিয়া ঢুকে গিয়েছে। তার স্ত্রী বলছে তুমি শান্ত হও, তুমি সবাইকে দান করে দাও, তোমার বাড়িতে খাবার নিয়েছো তো কি হয়েছে, তুমি কারো অনুদান নেবে না, তুমি সবাইকে দান করে দাও। তার স্ত্রী বলছেন সন্ধ্যা পর্যন্ত একটা টাকা আমাদের বাড়িতে ছিল না। এটা হচ্ছে সাইদ ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা। বলেন, একজন হাত তুলে বলেন যে আপনি বাঁচবেন, আমি শাহিনুর রহমান বাঁচার রাস্তা দেখতে পারি না। আল্লাহ রসুলের সাহাবী যিনি রাজি আল্লাহ তাআলা আনহু, আল্লাহ তাদের প্রতি রাজি এবং খুশি, তাদের জীবনটা এমন ছিল, আপনার আমার কি বিলাসিতা বলেন, আপনার আমার দুনিয়া নিয়ে কত চিন্তা, আর তাদের চিন্তা ছিল আখেরাতের। বলেন আপনি আমি টিকবো কি করে? দুপুরবেলা প্রচন্ড রৌদ্র, আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আছেন। দুপুরবেলা কেউ বাইরে বেরায় না সাধারণত মক্কায়। কেন জানেন বাইরে? আবু বাক্কারের বাড়িতে খাবার নাই, পেটে খুব খিদে, চরম খিদে। একটু পরে দেখা গেল উমারকে বাইরে। আবু বাক্কার বললেন, উমার তুমি বাইরে কেন? তো বলছে আমার বাড়িতে খাবার নেই তো, তাই এ বাইরে। বিশ্বাস করেন অনেক টাকার মালিক ছিলেন তারা, কিন্তু ইসলামের জন্য দিতে দিতে সব শেষ করেছিলেন, নিজেকে নিঃস্ব করেছিলেন শুধু আল্লাহর কাছে জান্নাত নেওয়ার জন্য। দুজন যখন রাস্তা দিয়ে হাঁটছেন তখন আরো একজন ব্যক্তিকে বাইরে দেখা গেল, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমার আর আবু বাক্কার বলছেন আপনি কেন বাইরে? তো বলছে তোমাদের যে কারণে আল্লাহ তাআলা বাইরে এনেছে আমি ওই কারণে বাইরে এসেছি। একজন সাহাবীর বাড়িতে গেলেন, কাঁচা পাকা খেজুর কিছু দেওয়া হলো, খাচ্ছেন আর উমার আবু বাক্কারকে বলছেন সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইজিনানিন নাইম। আবু বাক্কার, উমার, আল্লাহ তাআলা প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবে। আমেরিকান একজন ব্যক্তিত্ব বলছেন এই গোটা পৃথিবীতে একদিনে যে খাবার নষ্ট হয় অন্য আর একটা পৃথিবী এক মাস চলতে পারে। বলেন, আপনি যে খাওয়ার সময় জোর করেন, এত কিছু রান্না করেন, অতিথি আসলে এই জবাব আপনি দিতে পারবেন? আল্লাহ যদি খালি আপনাকে, বাংলাদেশের মানুষ আতিথেয়তায় খুব ভালো, আমি দেখেছি, আমি প্রায় জায়গায় বলেছি, কালকে রাত রাত পর্যন্ত বললাম, আর একটু নেন নাম না সুন্নাহ হিসেবে কথা বলি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি, আর তার সুন্নাহর বিরুদ্ধে কাজ করব? আল্লাহ রাসূল বলেছেন পেটকে তিন ভাগ করতে, এক ভাগ খাবার খেতে, এক ভাগ পানি, এক ভাগ খালি। আপনি এতগুলো রান্না করলেন কেন? আল্লাহ তাআলা বলছেন সতেরো নম্বর সূরার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত, তিনি বলছেন যে অপচয়কারী শয়তানের ভাই। বলেন আপনার আমার প্রতিদিন বাড়িতে যে খাবারটা নষ্ট হয় আল্লাহ তাআলা কোনো হিসাব নিল না আপনার কাছ থেকে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলল তোমার বাড়িতে যে খাবার অপচয় হয়েছে ওই হিসাবটা দাও। বলেন কেউ পারবো হিসাব দিতে? অসম্ভব। আসেন ভাই, আমরা দুনিয়াকে মূল্যায়ন না করে আখেরাতে মূল আখেরাতকে মূল্যায়ন করি। আখেরাতটা হচ্ছে আমাদের কাছে অন্যতম একটা জায়গা, কারণ আখেরাত ছাড়া আমাদের কোনো বাঁচার রাস্তা নাই। সাহাবাইকের আমরা আখেরাত বুঝেছিল, আখেরাত। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক টাকা সম্পদ করেছেন মক্কার বুকে, প্রচুর সম্পদ। তিনি বললেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যাব। তো কোরাইশরা বললেন না, তুমি আমার এলাকায় এসে কোটি কোটি টাকা সম্পদ তৈরি করেছো, তোমাকে আমরা যেতে দেবো না। তখন সোহাইব রুমি বলছে আমি এতদিন থেকে যেতে চাই, তোমরা আমাকে কেন যেতে দাও না? তো বলছে আপনার সম্পদ নিয়ে আমি যেতে দেবো? সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আচ্ছা ঠিক আছে, আমি যদি সম্পদটা তোমাদেরকে দিয়ে দিই, আমাকে রসুলের সাথে সাক্ষাৎ করতে দেবা? তখন তারা বলছে জি যাও, অসুবিধা কি? তো তিনি সমস্ত সম্পদ, টোটাল জীবনের সমস্ত আর্নিং ইনকাম তিনি সব দিয়ে চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
গিয়ে তিনি আনন্দে যাচ্ছেন আর ভাবছেন, গিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা বলবো, শুধু আপনার সাথে সাক্ষাতের জন্য সব দিয়ে এসেছি। তো তিনি মদিনার বুকে ঢুকতে সালাম দিয়ে দিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম দেওয়ার পরে বলছে, সোহাইব, তুমি ব্যবসায় অনেক লাভ করেছো, অনেক বড় বিজনেসম্যান, তুমি অনেক বড় ব্যবসায় লাভ করেছো। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোরে ধরে বলছেন, আমি ভাবলাম এই ঘটনা এসে আপনাকে বলবো, কিন্তু আমার আগে আপনাকে জিবরাইল বলে দিয়েছে। দেখেন তো তাদের দুনিয়া, তাদের আখিরাত কল্পনার মধ্যে আসবে।